Wahed sir, Hafizur sir, Wahed sir, Wahed sir, Wahed sir,
Cameraman, cameraman.
দিয়ে দাও ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যানকে দিয়ে দাও।
Aziz sir,
যান, একে একে যান। এ
Aziz sir চলে আসবেন। আসিফ স্যার
সামনে আসুন, ফ্রন্টে আসুন। যান।
জন্য একটা জোরে হাত তালি দাও। এবার ফাইভ টু টেন চুপ করে, প্রেড সাবধান। আচ্ছা, প্রথমে।
আপাতত আমাদের অনুষ্ঠান পর্ব শেষ হয়েছে। এখন ছেলেরা তারা পরীক্ষা দিতে যাওয়ার জন্য প্রস্তুত। আমরা পরীক্ষা সেন্টারে পৌঁছে দেওয়ার জন্য বেশ কতগুলো বোলেরো গাড়ি, স্করপিও এবং টাটা সুমো ভাড়া করেছি। সেগুলো তারা নিয়ে পরীক্ষা সেন্টারে পৌঁছাবে। পরীক্ষা সেন্টার পড়েছে পাটকাবাড়ি হাই স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি সেই পাটকাবাড়ি হাই স্কুলে কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি ছাড়বে। আমরা আগে আগে পৌঁছে গেলাম পাটকাবাড়ি হাই স্কুলে। ইতিমধ্যে প্রত্যেকটা গার্জেন স্টুডেন্টদেরকে অলরেডি তাদের ক্লাসে ঢুকিয়ে দিয়েছে। আমরা ধীরে ধীরে লাইন করে করে প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের স্কুলে পৌঁছে দিলাম দায়িত্ব সহকারে।
লাইন দাও জাহেদ এ
প্রতিদিনই প্রত্যেকটা স্টুডেন্টদের আলাদা আলাদা করে টিচারের আলাদা আলাদা সাবজেক্ট থাকে, তাদেরকে সাহস দিয়ে বেস্ট অফ লাক জানিয়ে আমি সেখান থেকে চলে এলাম।
বেস্ট অফ লাক সঞ্জু।
দিনটি খুব ভালো কেটেছে। তাদের পরীক্ষা কেমন হলো সেই এক্সপিরিয়েন্স নিয়ে ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের জানাবো।
চলো চলো চলো।
দোয়া করবেন সকলের জন্য। আল আমীন মিশন একাডেমি mohammadpur তথা আল আমিন পরিবারের সকল স্টুডেন্টদেরকে আপনি দোয়া করবেন। এবং এর পাশাপাশি শুধু এরা নয়, যা গোটা পশ্চিমবঙ্গব্যাপী যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তাদের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, তারা যেন সঠিকভাবে পরীক্ষা দিতে পারে। স্কুলের চারিদিকে চারি প্রাঙ্গণে প্রচুর মানুষের সমাগম, দাদা দিদা খালা খালু সকলে এসে হাজির হয়েছে সেখানে।
এভাবেই আজকের ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে এদের কার্যক্রম সম্পন্ন হলো। পরীক্ষা এখন চলতে শুরু করেছে। প্রত্যেকটা ক্যান্ডিডেটকে পুলিশেরা তার জায়গা থেকে সরিয়ে দিচ্ছে। এভাবেই তারা আজকের দিনটি সম্পন্ন করল। আমাদের এই সুন্দর ছোট্ট ছোট ভিডিওগুলো, এডুকেশনাল ভিডিওগুলো আপনাদের থাকে অবশ্যই দেখবেন থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। অবশ্যই আমার জন্য এবং সকলের জন্য আপনারা দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।